আজকের আয়োজনে থাকছে সুন্দরবন ভ্রমণের পূর্ণাঙ্গ নির্দেশনা। এই একটি ভিডিওতে আমরা আলোচনা করব কিভাবে যাবেন, ভ্রমণের উপযুক্ত সময় কখন, কি কি দেখবেন, কোথায় থাকবেন, সুন্দরবন ভ্রমণের সময় খাবার দাবারগুলো কেমন হয়, এসি এবং নন এসি জাহাজের খরচ কেমন হবে, বাচ্চাদের জন্য খরচের পলিসিটা কেমন হবে। আশা করি সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ দিয়ে দেখলে আপনার সুন্দরবন ভ্রমণ সংক্রান্ত সকল প্রয়োজনীয় তথ্য পেয়ে যাবেন।
স্বাগতম জানাচ্ছি আপনাদের সবাইকে অ্যাডভেঞ্চার মাইন্ডের নতুন একটি পর্বে। ভ্রমণ মানেই অ্যাডভেঞ্চার, আর সেই অ্যাডভেঞ্চারের নির্ভরযোগ্য সঙ্গী Adventure Mind Tour and Travel. আমরা নিয়মিত আপনার জন্য নিয়ে আসি ভ্রমণের সব খুঁটিনাটি তথ্য, যার উপর ভরসা করে হাজারো ভ্রমণ পিপাসু ঘুরে বেড়াচ্ছেন দেশের নানা প্রান্তে।
চলুন শুরু করা যাক।
তিন দিন দুই রাতের ট্যুরে এসেছি সুন্দরবনে। তো আমরা যেসব সাইটগুলো কভার করলাম, আমাদের কাছে ভালোই লেগেছে। ম্যানেজমেন্ট সব কিছুই বেশ অর্গানাইজ ছিল।
আসলে এই ট্রিপটা ছিল আমার ফার্স্ট ট্রিপ, বাট আমি খুবই এক্সাইটেড যে এত সুন্দর একটা ট্রিপ আমরা দিতে পেরেছি। এখানে যারা ম্যানেজমেন্টে ছিলেন তাদের আতিথেয়তা, ফুড মেনুগুলো আমার খুব ভালো লেগেছে।
Hi, uh, my name's Ted Sun, and I'm from the U S, from Los Angeles, and just wrapped up a trip to the Sundarbans, and uh, three amazing days and nights on this boat with uh, amazing, wonderful people, friendly, uh, just had great laughs, great food, a lot of photography, a lot of walks, a lot of birds, and um, a lot of deer. So uh, get a chance, come out. It's a wonderful time.
Fantastic tour হয়েছে এটা, এবং আপনাদের যে আতিথেয়তা, হ্যাঁ, সেটা অত্যন্ত চমৎকার ছিল এবং এখানে টোটাল যে সার্ভিস সার্ভিস লেভেলটাও চমৎকার ছিল। কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাচ্ছি আমি এবং টোটাল ম্যানেজমেন্ট টিমকে প্লাস ওয়ার্কিং টিমকে।
সুন্দরবন, যেখানে সবুজের সাথে জলের মিতালি। একবার চোখ বন্ধ করে ভাবুন তো, আপনার সামনে দিগন্ত জুড়ে বিছিয়ে আছে সবুজের এক সুবিশাল গালিচা। তার বুক চিরে বয়ে গেছে অসংখ্য নদী আর খালের রূপালী স্রোত। সূর্যের আলো যখন মাটিতে পড়ে তখন তৈরি হয় আলো ছায়ার এক মায়াবী খেলা।
এ যেন কোনো শিল্পীর আঁকা ছবি। সুন্দরবন হল পৃথিবীর বৃহত্তম ম্যানগ্রোভ বন। এই বিশাল বনভূমি বাংলাদেশ ও ভারত জুড়ে প্রায় দশ হাজার বর্গ কিলোমিটার এলাকা নিয়ে বিস্তৃত, যার বেশিরভাগ অংশ প্রায় ছয় হাজার পাঁচশো সতেরো বর্গ কিলোমিটার আমাদের বাংলাদেশেই পড়েছে। খুলনা, সাতক্ষীরা, বাগেরহাট, পটুয়াখালী আর বরগুনা জেলাকে বুকে আগলে রেখেছে এই সবুজ অরণ্য। এখানকার শ্বাসমূলযুক্ত গাছগুলো জোয়ারের লবণাক্ত পানি থেকে মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকে। এই অনন্য সৌন্দর্যের জন্যই উনিশশো সাতানব্বই সালে ইউনেস্কো সুন্দরবনকে বিশ্ব ঐতিহ্যবাহী স্থানের মর্যাদা দিয়েছে।
আমাদের এবারের সেগমেন্ট কি কি দেখবেন? আমাদের এবারের আয়োজনে থাকছে পৃথিবীর বৃহত্তম ম্যানগ্রোভ বন সুন্দরবনের গভীরে হারিয়ে যাওয়ার সুযোগ। আপনাদের জন্য আমরা দুই রাত ও তিন দিনের দুটি ভিন্ন ভিন্ন ভ্রমণ পরিকল্পনা সাজিয়েছি, যাতে এই সময়ের মধ্যে সুন্দরবনের সবচেয়ে আকর্ষণীয় স্থানগুলো ঘুরে দেখা যায়। ভ্রমণ পরিকল্পনা এক, রোমাঞ্চ ও গভীর অরণ্যের হাতছানি। এই পরিকল্পনাটি মূলত তাদের জন্য যারা সুন্দরবনের গভীরে প্রবেশ করে এর বন্য ও আদিম সৌন্দর্যকে খুব কাছ থেকে অনুভব করতে চান। দর্শনীয় স্থানসমূহ। হারবাড়িয়া, সুন্দরবনের প্রবেশের পথে প্রথম মন ভালো করে দেওয়ার মতো একটি স্থান। কটকা অফিসপাড়া ও জামতলা সি বিচ, হরিণের পাল ও শান্ত সমুদ্র সৈকতের এক দারুণ সমন্বয়। এখান থেকে ভাগ্যপ্রসন্ন হলে টাইগার পয়েন্ট, বাঘের বিচরণের জন্য পরিচিত এই এলাকাটি পর্যটকদের জন্য অন্যতম আকর্ষণ। হিরন পয়েন্ট, এখানকার গভীর অরণ্যে ট্রেকিং করার সুযোগ পাবেন, যা এক রোমাঞ্চকর অভিজ্ঞতা। দুবলার চর, জেলেদের জীবনযাত্রা ও শুটকিপল্লী দেখার সুযোগ মিলবে এই চরে। করমজল, কুমির ও হরিণ প্রজনন কেন্দ্র দেখে আপনার ভ্রমণ শেষ হবে। ভ্রমণ পরিকল্পনা দুই, প্রকৃতির শান্ত রূপ ও নতুন দিগন্ত আবিষ্কার। যারা সুন্দরবনের শান্ত ও স্নিগ্ধ প্রকৃতি উপভোগ করতে চান এবং সাথে নতুন কোনো সৌন্দর্য আবিষ্কার করতে আগ্রহী, তাদের জন্য এই পরিকল্পনাটি আদর্শ। দর্শনীয় স্থানসমূহ: হারবাড়িয়া, ইকোট্যুরিজম কেন্দ্র ও কাঠের ট্রেলে হেঁটে বনের শান্ত পরিবেশ উপভোগ। কটকা অফিসপাড়া ও জামতলা সি বিচ, চিত্রা হরিণের অবাধ বিচরণ এবং জামতলা ওয়াচ টাওয়ার থেকে বনের বিস্তীর্ণ রূপ দর্শন। টাইগার পয়েন্ট, সুন্দরবনের রহস্যময় অভিজ্ঞতা। ডিমের চর, সাম্প্রতিক সময় জনপ্রিয় হয়ে ওঠা এই মনোরম ও পরিচ্ছন্ন চরটি আপনাকে মুগ্ধ করবে। কচিখালি, এটিও সুন্দরবনের অন্যতম একটি আকর্ষণীয় স্থান, যেখানে দেখা মিলতে পারে বিভিন্ন বন্য প্রাণীর। করমজল, ভ্রমণ শেষে পশুর নদীর তীরে এই পর্যটন কেন্দ্রে কুমির ও হরিণ দেখে স্মৃতিতে পূর্ণতা আনুন। আমাদের লক্ষ্য এই দুই রাত তিন দিনের সফরে আপনাদেরকে সুন্দরবনের সর্বাধিক স্থান ঘুরিয়ে দেখানো এবং একরাশ মুগ্ধকর স্মৃতি উপহার দেওয়া।
আমাদের এবারের সেগমেন্ট সুন্দরবন ভ্রমণের উপযুক্ত সময়। আপনার সুন্দরবন ভ্রমণের স্বপ্নকে সত্যি করতে আমরা আছি আপনার পাশে। অনেকেই পৃথিবীর বৃহত্তম এই ম্যানগ্রোভ বনের অপরূপ সৌন্দর্য উপভোগ করতে চান, কিন্তু প্রয়োজনীয় তথ্যের অভাবে সঠিক পরিকল্পনা করে উঠতে পারেন না। আপনার এই সমস্যা সমাধানের জন্যই আমাদের আজকের আয়োজন। এই আলোচনাটি আপনাকে সুন্দরবন ভ্রমণের একটি পূর্ণাঙ্গ ধারণা দেবে। সুন্দরবন ভ্রমণের সেরা সময় হল শীতকাল, বিশেষ করে নভেম্বর থেকে ফেব্রুয়ারি মাস পর্যন্ত। এই সময় নদী ও সমুদ্র শান্ত থাকে, যা বনের গহীনের দর্শনীয় স্থানগুলোতে নিরাপদে ঘুরে বেড়ানোর জন্য অত্যন্ত সহায়ক। আবহাওয়াও থাকে বেশ আরামদায়ক, ফলে বনের ভেতরে ট্রেকিং বা নৌভ্রমণ বেশ আনন্দদায়ক হয়। আমরা বিশ্বাস করি এই তথ্যগুলো আপনার সুন্দরবন ভ্রমণের পরিকল্পনাকে আরও সহজ ও আনন্দময় করে তুলবে। আপনার যে কোনো জিজ্ঞাসায় আমরা সাহায্য করতে প্রস্তুত। আমাদের এবারের সেগমেন্ট সুন্দরবন ভ্রমণ খরচ। সুন্দরবন ভ্রমণের খরচ আপনার বাজেট ও পছন্দ অনুযায়ী একটি গাইড। সুন্দরবন ভ্রমণের খরচ নির্দিষ্ট নয়, এটি মূলত আপনার পছন্দ ও স্বাচ্ছন্দ্যের উপর নির্ভর করে। ভ্রমণ প্যাকেজের খরচে প্রধানত তিনটি বিষয়ে প্রভাব ফেলে। জাহাজের মান ও সুবিধা, আপনি এসি নাকি নন এসি জাহাজে ভ্রমণ করবেন তার উপর খরচের একটি বড় অংশ নির্ভর করে। খাবারের মান, ভ্রমণকালীন খাবারের মেনু ও মানের উপর ভিত্তি করে প্যাকেজের মূল্যে তারতম্য হয়। প্যাকেজের ধরন, প্যাকেজে কোন কোন স্থান অন্তর্ভুক্ত থাকছে এবং অন্যান্য সুযোগ সুবিধার উপরও খরচ নির্ভর করে। খরচের একটি সাধারণ ধারণা। নন এসি জাহাজ, সাধারণত নন এসি জাহাজে ভ্রমণের প্যাকেজগুলো আট হাজার পাঁচশো টাকা থেকে শুরু করে এগারো হাজার পাঁচশো টাকা পর্যন্ত হয়ে থাকে। এসি জাহাজ, আর আপনি যদি এসি জাহাজের আরামদায়ক পরিবেশে ভ্রমণ করতে চান তবে খরচ চোদ্দ হাজার টাকা থেকে শুরু করে বাইশ হাজার টাকা পর্যন্ত হতে পারে। আপনার সিদ্ধান্ত গ্রহণের সহায়তার জন্য বিভিন্ন ধরনের এসি ও নন এসি জাহাজ সম্পর্কে বিস্তারিত ধারণা পেতে এবং সঠিক সিদ্ধান্ত নিতে আমাদের এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কগুলো দেখতে পারেন। সেখানে প্রতিটি জাহাজের সুবিধা, অসুবিধা ও পরিবেশ তুলে ধরা হয়েছে, যা আপনাকে সেরা প্যাকেজটি বেছে নিতে সাহায্য করবে। সুন্দরবনের খাবার দাবারগুলো সাধারণত ডাবল মেনুতে হয়ে থাকে, অর্থাৎ মাছ মাংস উভয় থাকে। প্রতিদিন তিনটা মেইন খাবারের পাশাপাশি দুটা হালকা নাস্তা পেয়ে যাবেন এবং সুন্দরবন ভ্রমণ চলাকালীন সময়ে যে কোনো এক রাতে বারবিকিউ করা হবে। এবারে আমরা সুন্দরবন ট্যুর প্যাকেজ সম্বন্ধে একটু আলোচনা করার চেষ্টা করব। সুন্দরবনের ভ্রমণ সাধারণত খুলনা সুন্দরবন খুলনা দুই রাত তিন দিনের হয়ে থাকে। খুলনা জেলখানাঘাট থেকে সকাল সাতটার মধ্যে সুন্দরবন ভ্রমণগামী জাহাজগুলো ছেড়ে যায় সুন্দরবনের উদ্দেশ্যে। অর্থাৎ সুন্দরবন ভ্রমণ করতে চাইলে আপনাকে দেশের যে কোনো প্রান্ত থেকে খুলনা শহরে আসতে হবে। আপনারা ট্রেনে অথবা বাসে খুব সহজেই খুলনা আসতে পারবেন।
বাংলাদেশের মোটামুটি সব ধরনের বাস সার্ভিস খুলনায় অ্যাভেলেবেল রয়েছে। আমাদের এবারের segment Sundarban tour package. Sundarban tour package booking এবং প্রয়োজনীয় সকল তথ্য। আপনার স্বপ্নের সুন্দরবন ভ্রমণকে আরামদায়ক ও নিশ্চিত করতে আমরা নিয়ে এসেছি বিস্তারিত বুকিং তথ্য। আগাম বুকিং কেন জরুরি? সুন্দরবনে একটি নির্বিঘ্ন ও আনন্দময় ভ্রমণের অভিজ্ঞতা পেতে আমরা আপনাকে কমপক্ষে এক মাস আগে ট্যুর বুকিং সম্পন্ন করার পরামর্শ দিই। এর প্রধান কারণ হল, সুন্দরবনের ভালো মানের এবং উন্নত সুযোগ সুবিধা সম্পন্ন জাহাজগুলোর আসন খুব দ্রুতই পূরণ হয়ে যায়। আগে থেকে বুকিং করলে আপনি পছন্দের জাহাজ ও সেরা পরিষেবাটি নিশ্চিত করতে পারবেন। আপনার সুবিধার জন্য আমাদের বুকিং প্রক্রিয়াটি অত্যন্ত সহজ ও স্বচ্ছ। এক, প্রথমে আমাদের নির্ধারিত ফর্মটি পূরণ করতে হবে। দুই, এরপর মোট প্যাকেজ মূল্যের পঞ্চাশ শতাংশ অর্থ অগ্রিম প্রদান করে আপনার বুকিং নিশ্চিত করতে হবে। তিন, পেমেন্ট সম্পন্ন হওয়ার সাথে সাথেই আমরা আপনাকে একটি কনফার্মেশন লেটার পাঠিয়ে দেব। আমাদের চাইল্ড পলিসি। পরিবারের ছোট সদস্যদের জন্য আমাদের রয়েছে সুচিন্তিত নীতিমালা। এক থেকে চার বছর শিশুদের জন্য কোনো প্রকার চার্জ প্রযোজ্য নয়। চার থেকে আট বছর শিশুরা যদি বাবা মায়ের সাথে বেড শেয়ার করে, তবে প্যাকেজ মূল্যের পঞ্চাশ শতাংশ পরিশোধ করতে হবে। আট বছরের ঊর্ধ্বে সকলের জন্য সম্পূর্ণ প্যাকেজ মূল্য প্রযোজ্য হবে। সরাসরি বুকিং ও অন্যান্য তথ্য। আপনি যদি ঢাকায় অবস্থান করেন, তবে সরাসরি আমাদের অফিসে এসেও আলাপ আলোচনা করে ট্যুর বুকিং সম্পন্ন করতে পারবেন। আমাদের অফিসের ঠিকানা এবং ভ্রমণ সংক্রান্ত আরও গুরুত্বপূর্ণ কিছু তথ্য, যেমন জাহাজের ভিডিও লিঙ্ক, বিস্তারিত ভ্রমণ পরিকল্পনা ইত্যাদি আমাদের এই ভিডিওর ডেসক্রিপশনে দেওয়া থাকবে। আপনার প্রয়োজন অনুযায়ী সেখান থেকে বিস্তারিত দেখে নিতে পারেন।
আমাদের এবারের সেগমেন্ট সুন্দরবন ভ্রমণ টিপস। আপনারা এই ভ্রমণে কি কি জিনিসপত্র সাথে রাখবেন? প্রয়োজনীয় ঔষধ, cap, sunglass, sunscreen lotion, camera, memory card ও পাওয়ার ব্যাংক, শীতের কাপড়, মাফলার, ব্যক্তিগত অভ্যাসের সামগ্রী।
আপনার ভ্রমণকে সহজ ও আনন্দময় করতে আমরা আছি আপনার পাশে। আপনার ভ্রমণ সংক্রান্ত যে কোনো প্রশ্ন, পরামর্শ বা বুকিংয়ের জন্য আমাদের সাথে সহজেই যোগাযোগ করতে পারেন। ভ্রমণ বিষয়ক বিস্তারিত তথ্য ও ভিডিওর জন্য ভিজিট করুন আমাদের অ্যাডভেঞ্চার মাইন্ড ইউটিউব চ্যানেলে। ফেসবুক পেজে নিয়মিত আপডেট এবং আমাদের ভ্রমণ কমিউনিটির সাথে যুক্ত হতে জয়েন করুন ফেসবুক পেজ অ্যাডভেঞ্চার মাইন্ডে। Adventure mind tours and travel আপনাদের সেবায় নিয়োজিত একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান। বুকিং এবং অন্যান্য তথ্যের জন্য সরাসরি চলে আসতে পারেন আমাদের অফিসে। এছাড়া স্ক্রিনে দেওয়া নম্বরে কল করেও আপনি আপনার ভ্রমণ প্যাকেজ বুকিং করতে পারেন। আমাদের অফিসের ঠিকানা এবং আপনার ভ্রমণ সংক্রান্ত আরও গুরুত্বপূর্ণ কিছু তথ্য ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আপনার প্রয়োজনে অনুগ্রহ করে দেখে নেওয়ার অনুরোধ রইল।
আপনার আগামী ভ্রমণটি সুস্থ, সুন্দর ও আনন্দময় হোক, এই আন্তরিক শুভকামনা জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভ্রমণ সংক্রান্ত নতুন কোনো তথ্য নিয়ে খুব শীঘ্রই হাজির হব অন্য কোনো আকর্ষণীয় গন্তব্যের গল্প নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।